যেটা আমরা পড়লাম
দিবা, আবার নেবো, আবার নেব।
সূরা ইয়াসিনের বান্ন নম্বর আয়াত,
হ্যাঁ যাও, হুম চলো চলো, আই আমাদের লিমনের কোশ্চেন।
সূরা ইয়াসিনের বান্ন নম্বর আয়াত। হ্যাঁ, এই যে ঘুম থেকে জাগিয়ে তোলার জন্য করুক,
প্রশ্নটা কি?
মাম বাসনা মিন মারকাদিনা, কে আমাদেরকে তুললো আমাদের কবরগুলো থেকে,
এটা কি ঘুম থেকে না তুল?
তুললো কবর আমাদের অবস্থান থেকে। এখন মারকাদিনা, এটা কবর কোথায় তোমায়? কবর তো নাই, কবর শব্দটি কোরআনে আছে।
না, কবরের কথা নাই, যেখানে ঘুম থেকে তোলার বিষয়টা।
হ্যাঁ, কে ওই যে বাস না,
কত? বায়ান্ন, বায়ান্ন।
বান্ন, ছত্রিশ,
হুম, বাহান্ন, হ্যাঁ।
কথাটা বোঝো নাই? তার মানে এখন এখানে এখানে লিঙ্ক যেটা করেছেন ওস্তাদ ইসলাম সাহেব, তিনি করছেন যে আমরা সেই যে ছিলাম সেখানে আমাদেরকে, কথা বুঝছো যে কাইফা তাকফুরুনা বিল্লাহ। এখন তোমার আবার প্রশ্নের উত্তরে গেলে আবার লিঙ্ক করতে হয়,
মার্কা দিনে অর্থ কি হবে?
বলছি অবস্থান থেকে, অবস্থান থেকে।
এটা অবস্থান,
হ্যাঁ
তুই যেখানেই আছো সেখান থেকে আর কি।
হ্যাঁ
এই অবস্থানটাই
হুম এখানে সূরা বাকারা একটু একেবারে আর্লি জায়গায় যাও, একটু কষ্ট করো।
আমাদের অবস্থান থেকে।
হ্যাঁ দাঁড়াও, এখানে দেখো একটু।
সূরা বাকারাতে যাব।
হ্যাঁ, বাকারা সাত আঠাইশ দেখো। প্রথম অধ্যায়েই ব্যাপারটা আমরা মানে তোমার কনফার্ম করতে পারি না, তারপরেও কনফার্ম করতে হচ্ছে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে অস্বীকার করো তোমরা আল্লাহকে, অগ্রাহ্য করো তোমরা আল্লাহকে। ওয়া কুনতুম আমওয়াত,
কুনতুম
আমওয়াত। এখন আমরা দেখি, আমরা বলেছি বালা আমরা জীবিত ছিলাম, সচেতন ছিলাম, মরলাম কখন? তাহলে আমরা সেখানে মরেছি।
হুম
এখানে এটা অনেকেই মায়ের পেটে ঢুকাইছে, সেখানে একটা আয়ুষ্কাল আমরা কাটিয়ে মরেছি।
জি,
মনে করো আর্টিফিশিয়ালি আমাদেরকে শুইয়ে দেওয়া হয়েছে। ওস্তাদ ইসলাম সাহেব ভাষা এরকম, ফির হাম সবকো সুলা দিয়া গিয়া, শুইয়ে দেওয়া হয়েছে।
এখন এখানে কোরআন যেটা বলছে, কি করে অস্বীকার করো আল্লাহকে, ছিলে মরা, হলো কুন্তুম আমওয়াত ফাহাইয়াকুম। এগুলো তোমার তোমার কিন্তু প্রশ্নের অনুষঙ্গ সব।
এটা প্রসঙ্গের সাথে মেলে।
হ্যাঁ, তারপরে এইখানে জীবিত একটা জীবন দিয়েছি। একটু আগে যেটা আমরা সূরা আরাফে দেখলাম, ফিহা তাহায়ুন ওয়া ফিহা তামুতুন ওয়া মিনহা তুখরাজুন। আর এখানে কি দেখলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, অস্বীকার করো কিভাবে আল্লাহকে, ছিলে তো মরা। খেয়াল করো, এখন এরপরেই সুম্মা ইউমি তোমার ফাহাইয়াকুম, সেই মরা থেকে এখানে জীবন দিয়েছেন তিনি তোমাদেরকে। তাহলে আমি আমার জীবন সূত্র যদি মৃত্যু থেকে হয়ে থাকে, তাহলে এর আগে নিশ্চয়ই জীবন ছিল, কারণ জীবন ছাড়া মৃত্যু হয় কিভাবে?
অবশ্যই।
এখন এখানে তোমার গিয়ে সূরা মুলক মিলে যাবে, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। মৃত্যু ছিল না, মরণ ছিল না, আমাদের যে প্রথম জীবন, মরণের কোনো ধারণাও ছিল না। কিন্তু আমি নতুন করে আবার একটা মানে ইয়া করেছি, পরিকল্পনা করেছি, মৃত্যু সৃষ্টি করেছি তোমাদের।
তো বালা বলছিলাম কি আমরা সেই জীবনে।
সেই প্রথমে মৃত্যু ছিল না আমাদের, যেমন এরপরে আর থাকবে না, খেয়াল করবা। তো আমাদের যে মূল জীবন সেখানে মৃত্যু বলে কিছু নেই, কিন্তু উনি বলছেন যে খালাকাল মাউতা সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, আর এই খণ্ডকালীন জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
পরীক্ষা করার জন্য। আমার প্রশ্নটা হচ্ছে এই অবস্থানটা কি? তখন
অবস্থানটা এই যে কবর, মানে এখানে এখন কবর বা মাটি, না না আমি বলছি তো, আমাকে বলতে দাও, এটা নিলা তুমি, সুম্মা ইউহুক সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তার সামনে নিয়ে তোমাদেরকে দাঁড় করানো হবে।
দুইবার মধ্যে।
এখন এখানে সূরা ইয়াসিনের ইয়াসিনের যে ব্যাপারটা সেটা হলো ক্বালু ইয়া ওয়াইলানা মিম্মা মান বাসনা মিন মারকাদিনা,
জি।
কথা বুঝছো তো? মারকাদ বলতে আমাদের অবস্থান থেকে। এখন অবস্থানটা কিভাবে হয়েছে আমি দেখাই। অবস্থানটা হচ্ছে এই পৃথিবী তো ভাঙলো, ধূলিকণা হয়ে গেল, তখন মানুষের যারা কবরে ছিল, এটা ছিল ওটা ছিল, ধূলিকণার সাথে ছিল, অণুর সাথে ছিল, পরমাণুর সাথে ছিল, পানির সাথে ছিল, সব তো একাকার, বোঝা গেল, হয়ে গেল কি না? সেই পৃথিবীটা টেনে লম্বা করা হলো, অর্থাৎ সর্বকালের সকল মানুষ একটা মাঠে ময়দানে দাঁড়া করাতে পারে, হতে পারে, সেই অবস্থানে নিয়ে গেল। এখন হুইসেল দেওয়া হলো,
সবাই সবার অবস্থান থেকে
বলছি এখন তখন যে যে অবস্থানে সবাই তো শোয়া ওই মাটিতে, ওই যে শুইয়ে দেওয়া হয়েছে।
এই জন্য তো বলা হয়েছে শয়নকক্ষ থেকে আমাকে কে তুলালো?
না, আগের আগের দুইবার দুইবার শোয়ানো হলো, তাই না?
কোনবার
একবার
মানে একবার তোমরা ছিলে মৃত,
না, শোয়ানো তো একবার হলো,
তোমরা ছিলে, শুইয়ে দিলাম, না না তোমরা ছিলে, সেখান থেকে মারলাম,
মৃত, হ্যাঁ। হ্যাঁ,
ওই একটা মৃত্যু।
হলো। এই তো তাহলে প্রথম সৃষ্টি করেছি মৃত্যু, খালাকাল মাউতা
মৃত্যু।
এটা দ্বিতীয় মৃত্যু থেকে
ওয়াল হায়াতা, কথাটা খেয়াল করো, কথা বুঝছো? আবার সূরা ইয়াতে দেখো, রব্বানা, তাই না, আমাত্তানা ইসনাতাইন ও আহিয়াইতানা ইসনাতাইন, দুইবার মেরেছো, দুইবার জীবন দিয়েছো।
দুইবার।
আর হালমিন ইলা খরুজ, এখান থেকে বেরিয়ে যাওয়ার আর কোনো পথ আছে কি? মানে আর কোনো জীবন মৃত্যু আছে কি?
হুম, সেটা ঠিক আছে।
হলো।
হ্যালো, তাহলে এখানে কি দাঁড়ালো যে মার্কাদ মানে তখন সেই যে বিশাল পৃথিবী,
হুম
যেখানে একটা ময়দানে পৃথিবীর সর্বকালের সকল মানুষ দাঁড়াতে পারবে, সেইখানে উঠতেছে ওই জায়ান্ট মানুষগুলো,
প্রথম মানুষগুলো
প্রথম মানুষ, যেটা আমরা সূরা ওয়াকায় পড়েছি যে এরপর তোমাদেরকে আমরা কিন্তু সেখানে পিছিয়ে থাকার নই, যে তোমাদের এই যে পরিবর্তন করে
আচ্ছা, তার মানে তার মানে
আপনি যে দেহ রেখে আসছেন
দেবো তোমাদের অবয়ব
ওই
ওই দেহে দাঁড়াবেন, এই
এমন পরিবর্তন যে তোমার ধারণা করবা না।
তার মানে দাঁড়াচ্ছে প্রথম সৃষ্টির মানুষটাই আমি, ওই
দেহে না। যে মৃত্যু,
হ্যাঁ, সেটাই তো
অবস্থানটা
আমার আসল আমিতে উঠে।
কিন্তু
মানে আপনি আপনার প্রকৃত রূপে দাঁড়াবেন।
আসল আমিতে আমি দাঁড়াবো,
আমরা রেপ্লিকাতে না, মেইন আমিটা
না না,
মেইন আমিতে। রেপ্লিকা তো এখানে চলে গেল, ধ্বংস হয়ে গেল, সব অনুপরমাণুর সাথে মিশে গেল।
এটা
কিন্তু ওই যে না না হ্যাঁ,
ওইটাও মাটি থেকেই উঠবে, তাহলে ওটাও মাটি থেকেই উঠবে, মানে তারাও কবরস্থই।
মাটি থেকেই উঠবে। আহাতে মাটিটাই বড় হয়ে গেল না, একটুকু একটা মাটি ছিল, এটা এত বড় হয়ে গেল।
তাহলে আমরা এই
তার মানে সেই প্রপোর্শনেটলি কি হলো, ওর ভিতরে সকল সৃষ্টি অত বড় হয়ে গেল, এই মাটি দিয়ে যা যা তৈরি সবগুলোই এরকম বড় হয়ে গেল।
হয়ে গেল।
এটা তো সৃষ্টিকর্তার জন্য কোনো বিষয় না।
না, কোনো বিষয় না।
না, বিষয় তার মানে যেটা দাঁড়াচ্ছে, আমি আমার কনফিউশনটা কোথায়, এই যে ইন বিটুইন টাইপের মৃত্যু এবং এই যে অবস্থানে উঠে তোলার সময় মাঝখানে কি হবে, আমরা কোন কোন জায়গাতে আছি?
হ্যাঁ, মাঝখানে ধূলিকণা, এক মিনিট, মাঝখানে চূড়ান্ত শূন্যতা, ইল্লা ওয়াজহিল্লাহ, মানে আল্লাহ এটা দেখাবেন, অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনা, নুঈদুহু, আমরা আবার সেটাকেই করব।
অস্তিত্বে আনা।
মানে যখন কিছুই ছিল না সেই অবস্থাটাও আমি দেখাবো।
হুম
হুম, এটা আল্লাহর জন্য সহজ।
কিছুই ছিল না, তখন আমি হয়েছি।
তার মানে এই সৃষ্টিটা আমি সম্পূর্ণ বিলীন করে দেব, তারপর আবার যে আমি তৈরি করব, আবার সেই বস্তু সমন্বয় করব, আবার সেই একত্রিত করব, আবার সেই নতুন করে নঈদুহু।
হুম
সেটাকেই আবার নতুন করে করব আমি
এটা কি মানুষকে দেখানো হবে?
না। কিন্তু তারা যখন নতুন পৃথিবীতে উঠবে, ধ্বংস তো তারা দেখবে। ভাই, কবরে থেকেও মানুষ তো আসলে মরছে না, মানুষ তো কেউ মরছে না।
বিষয়টা কবরের তো আনার দরকার নেই।
কবর, পানি, জল, আগুনে পোড়ানো, হোয়াটএভার, মানুষ তো মরছে না,
বা ইল্লিন
মানে দেহটা শেষ হচ্ছে, সবকিছুই তো সে দেখে।
মানুষ তো মরছে না,
হুম।
না, মানে মূল অস্তিত্বটা মরছে না, মানুষ যে এই শরীরটা তো থাকছে না, এটা তো
মানুষ মানে বারজাখে থাকবে।
শরীর থাকছে না, তাতে আমি যাব কোথায়?
পেরিশেবল।
তুমি শুয়ে শুয়ে চিন্তা করো না, তুমি মরে গেছো, দাফন কাফন হয়ে গেছে, দেহ পচে গেছে, কথা তুমি দেখবে তুমি দিব্যি আছো।
আমি তো কত দূরে কত কোনো দিকে চলে যাচ্ছি, কিন্তু শরীর তো যাচ্ছে না, যাচ্ছি তো
তাহলে তো তো আমি তো আমি থাক আমি বিলুপ্ত হবে। আমার তো আমার কাছে অবাক লাগে কি চিৎকার করে বলতে হচ্ছে, এ মানুষ তুমি কি করে ভাবো যে তুমি বিলুপ্ত হয়ে যাবা? তুমি নিজে কখনো ভেবে দেখেছো যে তোমাকে বিলুপ্ত করার কোনো সুযোগই নাই, কোনো সম্ভাবনাই নাই?
হুম।
যায় না, এটা কোনোভাবে মেলে না, সম্ভাবনা নাই আসলেই নেই।
মানুষ বিলুপ্ত হবে কিভাবে? মানুষ নাস্তি হয়ে যাবে কিভাবে? সে দেহেতে থাক অথবা সে মানে তোমার শূন্যতে থাক। আমার মন কাউকে দেখাতে পারবো? বলতে পারবো নাই তো তো সেটা দেখো তো, ওটা তো বস্তু নয়, তা আমি যাব কোথায়?
অবশ্যই আছে।
হয় ইল্লিনে নাই সিজ্জিনে।
হ্যাঁ, ওটা তো হলো হিসাবের একটা জায়গা, কিন্তু বলি যে আমি এখানে যদি ভাবি যে আমি যাব কোথায়, আমি তো থেকেই যাচ্ছি আলটিমেটলি।
না, ইল্লিন ইল্লিন না, ইল্লিন না সিজিন, এটা তো বলারও সুযোগ নেই।
আছে এখানে লেখা,
এটা এখানে এখানেই আছে।
ওটা অটোমেটিক চলে যাবে, ওটা অটোমেটিক।
আমি বলছি যে আমি যাচ্ছি কোথায়, আমি তো যেতে পারছি না।
বিচার হলো না, আপনি ভাবে ইল্লিনে যাচ্ছেন বা সিজিনে যাচ্ছেন,
না না, ওটা
না রে, এখানে লেখা আছে ইল্লিনার সিজ্জিন মানে হাজতখানা,
হাজত কেন?
আর বিশ্রামাগার।
মানে আপনি মৃত্যুর সময় আপনিও জেনে যাবেন কোথায় কোথায় যাবেন।
বুঝিয়ে দেওয়া
হাজতখানা, হাজতে যে এখনো বিচার হয়নি তোমার, কিছুই হবে না সেখানে। হাজতে থাকলে বাইরে থেকে পাউরুটি কলা পাবা।
Waiting room, that is waiting.
আর এই কবরে
না, ব্যাপারটা তো ওইটাই যে আমার সাথে যখনই মৃত্যুর সময়টা আসছে, তাহলে তো ওইটা আপ্যায়ন হচ্ছে না ডান্ডা বেড়ি পড়াচ্ছে, সেটা তো
সেটা যেখানে একদম এখানে
এই পার্থক্যটা ওইখানে, পার্থক্যটা ওইখানে মানে কি, যেমন ওই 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 সময়ে হয়ে যাবে।
মানুষ জীবদ্দশা দেখে
কাউকে বলবে জীবনটা তো প্রিয় ছিল, এর সাথে তো মিশে গেছো, আমাদের ঘেন্না লাগে এই দেহ হাত দিতে, তুমি তোমারটা বের করে দাও।
নিজেই বের করে,
তাহলে সে জেনে গেল না।
সেটা তো ভয়াবহ।
ভয়াবহ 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 তো
মরণের সময় এত পায় না।
হ্যাঁ,
বাবা।
কাউকে মুখে থাবড়াবে আর পাছায় থাবড়াবে, নিতম্বে, বের কর বেটা, তাহলে এগুলো স্পর্শ করছে।
চিৎকার
আর কারো কাছে আসবে বলে সালামুন আলাইকুম বা সালামু আলাইকুম।
শান্তির সাথে
হ্যাঁ, রথ এসে দাঁড়িয়েছে, চলুন।
ডান পাশ আমাদের পক্ষ থেকে।
আপনি আপনার প্রস্তুতি নিন, আস্তে আস্তে চলুন।
আর কাউরে কাউরে বলবে,
রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ,
আর কাউকে কাউকে তো বলবে ঢুকে ঢুকে পড়েন জান্নাতে।
আমার অবস্থানটাই একটু ইয়ে।
সেটা তো যারা বলো দিবা, আগামী সপ্তাহের জন্য থাকলো,
সালাম
ভাই ওইটাও আছে
ঠিক আছে ভাই?
আপনি টায়ার্ড হয়ে গেছেন।
হ্যাঁ,
ওই সূরা ইনফিতারে,
আজকে থাক।
না না, গলা খুসখুস করে বেশি।
হ্যাঁ হ্যাঁ
ওয়াইজাল
ওয়াকিয়াতে।
থাক।
ওয়াইজাল কুবুরে
আজকে আজকে ভাই আমরা
হ্যাঁ,
বুসিরাত।
শেষ করি,
ইয়াসিনের,
হ্যাঁ
আজকে কাজ শেষ।
আজকে শেষ করেন আপনার।
হ্যাঁ, শেষ করে দেই,
ভাই ওই
হ্যাঁ হ্যাঁ,
কষ্ট।
ইয়াসিন, ইয়াসিন।
ইনফিতারে আছে না, ওই ওয়াইজাল কুবুর
না না না, মারতে মারতে আর সালাম দিয়ে
আজকে আর বইলো না।
কুবুরে বুসিরাত, ওইটা
জান্নাতে ঢুকে ঢুকে তো ওয়াকিয়া
বলো বলো।
বলতেছি ওয়াইজাল কুবুরে বুসিরাত
মৃত্যুর সময়। আর ওইটা তো ওই
হ্যাঁ
মানে যখন কবরগুলো উপড়ে ফেলা হবে
ব্যক্তি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে কবর পেয়েছে।
ওইখান থেকে ওই যে ওয়াইজাল কুবুর বউ ফেরাত, কবরের প্রশ্নটা ওখান থেকে আসছে।
আচ্ছা, দিবা আপার মনে হয় আরেক দিবা আপার প্রশ্ন মনে হয় আরেকটু ক্লিয়ার হইতো ওই যে তাকবীরের ওইটা, যে ওইখানে যে উঠাচ্ছে এইখানের কর্মফল নিয়ে অ্যাড করে দিচ্ছে, তখন ওই মানুষটা আর কি চেঞ্জ হয়ে যাচ্ছে।
ওই তো ব্যাপারটা ওই অবস্থান।
আচ্ছা, এটা স্থগিত থাক ভাই, আজকে অনেক টায়ার্ড হোক।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে
কোনো টায়ার্ড নাই, তুমি টায়ার্ড বলো না, আমার গলা খুসখুস করতেছে।
না, আপনি আপনার গলা ওটাই বলছি, আজকে থাক, আমরা না হয় নেক্সট ক্লাসে হয় একটু আলোচনা করবো।
আজকে আর দরকার নেই। আচ্ছা, নেক্সট ক্লাস তো হচ্ছেই।
ছোট্ট ছোট্ট দুইটা রুটি দেয় আর একটা আন্ডা, এতে কদ্দূর চলে।
নেক্সট ক্লাসে না হয় আলোচনা করবো। এটা তো অনেক ভাই, এক গ্লাস গ্রিন জুস খাবেন, এক গ্লাস গ্রিন জুস খাবেন আপনাকে বলছি।
ওরে বাবা, দেখছো আমার শত্রু কার কাছে আমি বললাম?
সেই ভাই আপনাকে বলছি,
আমি ভাবলাম যে আহারে ভাই এক পেট পান্তা ভাত হইলো না, তাহলে তো আরো খাটতে পারতাম।
আপনি ভাই সেটা না, আপনি এক গ্লাস গ্রিন জুস খাবেন, সেই সাথে ছেলেকে সঙ্গে নিয়ে আপনি এক গ্লাস খাবেন, ছেলে যতটুকু পছন্দ করে।
ইনশাআল্লাহ, অবশ্যই।
আর একটা কথা বলতে ভুলে গেছি, ওকে প্রতিদিন একটু করে টক দই খাওয়াবেন।
হুম, এটা চলে,
ওটা চলে? আচ্ছা, তাহলে তো অনেক আগায় গেছে।
ওটা চলে।